তিনি মোহনবাগানের সাপোর্টার। আজ থেকে 30-40 বছর আগে মোহনবাগানের গ্যালারিতে সমস্ত খেলাধুলোই দেখতে যেতাম। বর্তমানে আমি এখন ভলিবলের সঙ্গে যুক্ত।
29শে জুলাই তারিখটা ফুটবলের সঙ্গে জড়িয়ে থাকা বাঙালির আবেগকে ফুটিয়ে তোলে। সেই সঙ্গে পরাধীন ভারতে বাঙালি তথা ভারতীয়রা কিভাবে জ্বলে উঠেছিল তারই বড় দৃষ্টান্ত লুকিয়ে রয়েছে 29শে জুলাই তারিখের মধ্যে। সেই আবেগ জড়িয়ে রয়েছে মোহনবাগানের সঙ্গে। বাঙালি তথা ভারতীয় ফুটবলের আবেগের অন্যতম একটা দিন হলো 29শে জুলাই। 1911 সালের 29শে জুলাই ইস্ট ইয়র্কশায়ারের বিরুদ্ধে আইএফএ শিল্ড ফাইনালে মুখোমুখি হয়েছিল মোহনবাগান। সেই ম্যাচেই ঐতিহাসিক জয় পেয়েছিল মোহনবাগান। সেদিন খালি পায়ে খেলা বাঙালির ফুটবল ও তাদের অদম্য জেদের কাছে হার মেনেছিল ব্রিটিশরা। প্রতি বছর এই দিনটাকে তাই গর্বের সঙ্গে মোহনবাগান দিবস হিসেবে পালন করা হয়। 1911 সালের এই দিনেই ব্রিটিশদের বিরুদ্ধে 11 জন দামাল বাঙালি ছেলে অঙ্গীকারবদ্ধ হয়েছিলেন। তারা ফুটবল খেলায় ইংরেজদের হারায়। বুট পরা ইংরেজদের বিরুদ্ধে মাঠে খেলতে নামেন 11 জন বাঙালি তরুণ। লক্ষ্য তাঁদের তখন একটাই, হেস্টিংসের মাথায় ইংরেজদের পতাকা উড়ছে, সেটাকে নামিয়ে দেশের পতাকা তোলা। তার জন্য তারা ফুটবলকেই বেছে নিলেন। 1911 সালের আইএফএ শিল্ড ইস্ট ইয়র্কশায়ার রেজিমেন্টকে 2-1 গোলে পরাজিত করেছিলেন মোহনবাগান। 1911-র সেই ঐতিহাসিক জয় আজও প্রতিটা বাঙালির মনে জ্বলজ্বল করছে। আর সেই কারণেই প্রতি বছর 29শে জুলাই দিনটি পালন করা হয় মোহনবাগান দিবস হিসেবে। ঠিক তেমনই চিত্র ফুটে উঠল নদিয়ার শান্তিপুরে। শান্তিপুর মেরিনার্স মোহনবাগান ফ্যান ক্লাবের পক্ষ থেকে ক্লাবের পতাকা উত্তোলন করে সবুজ মেরুন বেলুন দিয়ে সাজিয়ে পালন করা হলো আজকের দিনটি। শুধু তাই নয়, 1911 সালের এই দিন 11 জন ফুটবল খেলোয়াড়কে মাল্যদান করে শ্রদ্ধার্ঘ্য নিবেদনও করা হয়।
সুতরাং সেই জন্যে খেলাধুলো ভালোবাসি, খেলাও দেখি, কিন্তু আমি ওইদিকে অতটা না। আজকে একটা যে 29শে জুলাই মোহনবাগানের একটা অনুষ্ঠান হলো, সেই অনুষ্ঠানে এসে আমি খুব আনন্দিত এবং সমস্ত দর্শক তারা মেম্বার তারাও সব উপস্থিত হয়েছিল, হয়ে একটা ভালো এখানে অনুষ্ঠান অনুষ্ঠিত হলো।
আপনার নাম আর পরিচয়?
হ্যাঁ, শ্যামল কুমার বোস, বর্তমান ভলিবলের সঙ্গেই আমি যুক্ত, শান্তিপুরেই আমার বাড়ি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কর্মসূচি বলতে শান্তিপুর মেরিনার্সের পক্ষ থেকে মোহনবাগান ডে আজকে 1911 সালের সেই ঐতিহাসিক দিনকে স্মরণ করে মোহনবাগান ক্লাবও যেরকম পালন করে, শান্তিপুর মেরিনার্সও পালন করে। তো এটা আমাদের ষষ্ঠ বছর। আমাদের প্রতি বছরই আমাদের কর্মসূচি থাকে একটা সামাজিক কাজ, কিন্তু যেহেতু একটা ওয়ার্কিং ডে পড়ে যাওয়াতে সেই কাজটা আমরা আগামী রবিবারের দিন করব। আমরা যারা সমাজে পিছিয়ে পড়া মানুষ তাদের সাথে আমরা মধ্যাহ্নভোজন সারবো, সেরকম আমাদের প্রস্তুতি নেওয়া আছে।
সেটা কবে?
এটা আগামী রবিবার। যেহেতু আজকে একটা কর্মদিন, আমাদের অনেকে কর্মের সঙ্গে যুক্ত সংগঠনের এবং অনেকে কলেজে গেছে, পরীক্ষা আছে, সেই কারণে আজকে আমরা এটা পালন করব এখানে। কিন্তু যে সামাজিক কাজটা সেটা আমরা আগামী রবিবার করব।
আজকের দিন মোহনবাগান দিবস কেন বলা হয়, কি কারণে?
মোহনবাগান দিবস 1911 সালে আমরা আমাদের ক্লাব ব্রিটিশদের সঙ্গে যে ফাইনাল খেলা হয়েছিল আইপিএল, সেখানে তাদেরকে আমরা পরাজিত করেছিলাম এবং পরাধীন ভারতে সেই সময়কার একটা ইতিহাস তৈরি হয়েছিল ভারতীয় ফুটবল এবং ক্রীড়া জগতে, যেটা পরবর্তীকালে স্বাধীনতার আন্দোলনে একটা আগুন জ্বেলে দিয়েছিল। তা সেইটাকে স্মরণ করে 2001 সাল থেকে মোহনবাগান ক্লাব তৎকালীন প্রয়াত সচিব অঞ্জন মিত্র তিনি এটাকে চালু করেন এবং আজও সেটা মহাসমারোহে সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে যে সমস্ত মোহনবাগান ফ্যান্স ক্লাব আছে তারা এটা পালন করছে।
এমনি প্রতিষ্ঠা দিবস তো আলাদা হয়।
প্রতিষ্ঠা দিবস মোহনবাগানের হচ্ছে 15ই আগস্ট 1889 সাল, আর এটা হচ্ছে 29শে জুলাই, যেদিনকে আমরা ব্রিটিশের টিমকে ইস্ট ইয়র্কশায়ারকে হারিয়েছিলাম, সেইটার স্মরণে এটা মোহনবাগান দিবস পালন করা হয়।
দুটো পতাকা কি কারণে?
দুটো পতাকা আছে, একটা মোহনবাগান ক্লাবের পতাকা আছে এবং একটা শান্তিপুর মেরিনার্সের পতাকা আছে।
শান্তিপুর মেরিনার্স কত সালে?
শান্তিপুর মেরিনার্স 2019 সালে তার প্রতিষ্ঠা হয়েছিল।
সেটাও কত তারিখে?
সেটাও 15ই আগস্টে হয়েছিল।
আচ্ছা,
মোহনবাগানের জন্মদিন উপলক্ষে আমরা সেটা।
তাহলে প্রতিষ্ঠা দিবসেও তো দুটো পতাকাই তোলা হয়।
আর দুটো, সেদিকে আমরা তিনটে পতাকা তুলি, আমরা দেশের পতাকা আগে তুলি, তারপরে মোহনবাগান ক্লাবের তুলি এবং তারপরে শান্তিপুর মেরিনার্সের পতাকা তুলি।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে প্রবীর গোমস, আমি শান্তিপুর মেরিনার্সের একজন সদস্য।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
রুম মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।